নাটোরের লালপুরে তীব্র গরমে মানুষের তৃষ্ণা মেটাতে শরবত বিতরণ। BD Star TV news chief reporter A K. Azad সেন্টুর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
দেশের উষ্ণতম স্থান নাটোরের লালপুরে তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এই গরমে তৃষ্ণা মেটাতে পথচারী ও শ্রমজীবীদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করেছে লালপুর ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সোমবার 29 এপ্রিল উপজেলা লালপুর ত্রিমোহনী চত্বরে লালপুর ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে প্রায় 2000 মানুষের মাঝে এই শরবত বিতরণ করা হয়। এ সময় শরবত পান করা ভ্যান চালকরা জানান, সারাদিন ভ্যান চালিয়ে এই তীব্র রোদে অবস্থা খারাপ, এ রোদে খুব কষ্ট হয়। ত্রিমোহনী এলাকাতে আসতেই আওয়ামী লীগের লোকজন ঠান্ডা শরবত খাওয়ালো, প্রাণটা একদম জুড়িয়ে গেছে। গরমে তৃষ্ণা মেটাতে রিকশা চালক, দিনমজুর ও পথচারীরা ভিড় করেন। এ বিষয়ে লালপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম শাহিন বলেন, তীব্র তাপদাহে জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। প্রখর রোদ আর তীব্র গরমে অতিষ্ঠ হয়ে স্বাভাবিক কাজকর্ম করতে পারছে না মানুষ। তাই গরমে নাভিশ্বাস মানুষের মধ্যে শরবত দিয়ে তৃষ্ণা মেটানোর চেষ্টা করছি। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই কার্যক্রম চলবে।
আমরা লালপুর ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন এই লালপুর ত্রিমোহনী চত্বরে আমরা ভ্যান চালক, রিক্সা চালক, পথচারী, ট্রাক চালক, অসহায় খেটে খাওয়া মানুষের মধ্যে আমরা এই চাপ দেওয়ার মধ্যে আমরা এই ঠান্ডা শরবত বিতরণ করছি এবং এই কর্মসূচি এই তাপদাহ যতদিন থাকবে ততদিন আমাদের এই কর্মসূচি ইনশাল্লাহ অব্যাহত থাকবে।
লালপুর ইউনিয়ন আওয়ামী লীগের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন জুলফু বলেন, এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। তীব্র গরমের এই পরিস্থিতিতে আমাদের আশেপাশে অবস্থান করা শ্রমজীবী মানুষদের ভুলে গেলে চলবে না। তাদের জন্য মূলত এই উদ্যোগ নিয়েছে বঙ্গবন্ধুর আদর্শের নেতাকর্মীরা। এই তীব্র গরম থেকে মুক্তি পেতে তিনি সকলকে বেশি বেশি গাছ লাগানোর আহ্বান জানান। এছাড়াও তীব্র তাপদাহে পথচারীদের তৃষ্ণা মেটাতে উপজেলার দুরদুরিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় রামকৃষ্ণপুর লাল সবুজ তরুণ সংস্থার সদস্যরা পানি ও শরবত বিতরণ করেন।
লালপুরের রিক্সা ভ্যান চালক, বিভিন্ন পরিবহন সেক্টর, ট্রাক, বাস সহ সকলকে আজকে এবং পথ চলার মানুষকে এক গ্লাস শরবত দিয়ে যদিও আমাদের ডাক্তার এবং সরকার যে সবসময় শরবত এবং ডাব এবং পানি পান করার জন্য সেই উদ্যোগের কারণে আজকের এই উদ্যোগ আমাদের এই লালপুরের যুব সংগঠনের এবং আমার সমর্থিত নেতাকর্মীরা, আমি আন্তরিকভাবে এইসব নেতাকর্মীদের ধন্যবাদ জানাই। এটা আগামীতেও যাতে আমরা এই তাপদাহ মানুষের পাশে দাঁড়াতে পারি সেই কাজটি আমরা করতে।